আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia. প্রিয় দর্শক, রমাদানের প্রত্যেকটা মুহূর্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক এক দিনে আমরা এক একটি বিষয় নিয়ে আলোচনা করি এবং আমাদের সাথে থাকেন দুজন ইসলামিক স্কলার। আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সম্মানিত সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজাউল হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দর্শক, আমাদের সাথে যুক্ত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ লুৎফুল কবির।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আপনার দুজনকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে।
আপনাকে মোবারকবাদ।
বারাকাল্লাহু ফিকুম। প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে আমি আব্দুল কাহার রয়েছি। আজ আমরা আলোচনা করতে চাই রমাদানে শৃঙ্খলা এবং দেহে এবং মনের উপরে রমাদান আমাদের কি প্রভাব ফেলে, আমরা সেই বিষয়গুলো জানবার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। জনাব ডক্টর মোহাম্মদ রেজাউল হোসেন, আপনি আমাদেরকে জানাবেন যে আসলে আমরা সিয়াম পালন সাধনা করছি, ব্যক্তি জীবনকে সুন্দর করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তি জীবনে ইবাদত করতেন, সাংসারিক কাজকর্ম করতেন, পরিবার করতেন, সাহাবীদেরকে সময় দিতেন। কিন্তু আমরা কর্মজীবনে ঢুকে বা বিভিন্ন ব্যস্ততার কারণে অনেক সময় বলছি আমরা ইবাদত করতে পারছি না, আমাদের অনেক ত্রুটি হয়ে যাচ্ছে। কিন্তু একজন মুমিনের রমাদানের লাইফস্টাইলটা কেমন হবে, তার জীবনটা কিভাবে, তার এই রুটিনটা হবে, পরিকল্পনা কেমন হবে?
জি, ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। রমাদান কিন্তু আমাদেরকে একটা চমৎকার শৃঙ্খলিত জীবন, শৃঙ্খলিত বলতে শৃঙ্খলাপূর্ণ জীবন, ডিসিপ্লিন লাইফ আমাদেরকে শেখায়। এটা আলহামদুলিল্লাহ। এখানে আমাদের একটা ডেইলি রুটিন এমনভাবে চমৎকারভাবে ডিজাইন করা, যেটা প্রোডাক্টিভ রমাদানের ক্ষেত্রে এমন চমৎকারভাবে ডিজাইন করা যে আমরা যদি সেটা বাকি 11টা মাস যদি মেনটেন করি, তাহলে আমরা সুস্থ থাকবো, মানসিকভাবে প্রফুল্ল থাকবো এবং আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার সকল বারাকা আমরা লাভ করতে পারবো। তো দেখুন, এই যে রমাদান আমাদের কিভাবে করে এই ডিসিপ্লিনটা শেখায়, তার আগে একটু বলে নেই, ইসলাম কিন্তু ডিসিপ্লিন লাইফকে পছন্দ করে।
জি অবশ্যই,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা শৃঙ্খলাপূর্ণ জীবনযাপন করেছেন। তার পুরো সিরাতে, তার দৈনন্দিন জীবনে, তার ডেইলি লাইফস্টাইলে 24 ঘন্টা যদি রুটিন কিছুটা আমি আপনাদেরকে শেয়ার করবো, পুরোটা হয়তো সময় পাওয়া যাবে না।
জি অবশ্যই, সংক্ষেপে আমরা যতটা শুনতে পারি।
তো সেখানে আমরা দেখবো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করে চমৎকার একটা ডেইলি লাইফস্টাইল মেনটেন করতেন। কোরআনের যে মৌল নির্দেশ আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তুফসিদু ফিল আরদ, তোমার পৃথিবীতে কোনো ধরনের বিশৃঙ্খলা করো না। এই বিশৃঙ্খলা বলতে কেউ ফাসাদ বলতে কেউ বলেছেন এটাকে সন্ত্রাস, কেউ নানান রকমের ফিতনা ইত্যাদি ইত্যাদি। কিন্তু এখানে এটা যদি এটার ব্যাখ্যাটা যদি আমরা কম্প্রিহেন্সিভ ব্যাপক অর্থে যদি ধরি তাহলে আমাদের জীবন যাপনেও কোনো ধরনের আমরা ফাসাদ করতে পারবো না। ওয়ালা তুলকু আইদিয়াকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারো না। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস সুন্দরভাবে বলেছেন, লা দরার ওয়ালা দিরারা, নিজে এমন কোনো কাজ করা যাবে না যেটা নিজের জন্য কষ্টকর হয়, অন্যের জন্য যেটা কষ্টকর হয় এবং ক্ষতি হতে পারে।
কষ্টকর, ক্ষতি সব,
ক্ষতির কোনো কাজ নিজের জন্য করা যাবে না, আরেকজনের জন্য করা যাবে না, এটা একেবারে উসুল। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে চমৎকারভাবে বলেছেন যে তোমার শরীরের উপর তোমার হক আছে, অর্থাৎ এই যে শরীরকে আমরা আমাদের মতো করে যা ইচ্ছে তাই করব, এটা আমার শরীর না, মনে রাখতে হবে এই শরীর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন, এই শরীরকে যা ইচ্ছা তাই। এই জন্য কিন্তু এই যে আত্মহত্যা, সেলফ কিলিং ইসলামে এটা হারাম করা হয়েছে, কারণ শরীরটার মালিক আমি না, শরীর মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি আমাকে এই শরীরকে আল্লাহ আমাকে নেয়ামত হিসেবে দিয়েছেন। শুধু এই শরীরের ব্যাপারে এটার কি করতে হবে না করতে হবে এটার ব্যাপারে মানে আমি চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে না, আল্লাহ তাআলার নেয়ামত, আল্লাহর নির্দেশ অনুযায়ী আমার শরীর চালাতে হবে। সুতরাং আমরা জীবনযাপনের ক্ষেত্রে কোনো বিশৃঙ্খল জীবনযাপন করতে পারব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে লাইফস্টাইলটা দেখি চমৎকার, সুবহানাল্লাহ। এবার রমাদানের কথা আমরা সবাই মিলিয়ে নেব, দেখবেন যে ডেইলি স্টাইল মানে অ্যাকসেপ্ট রমাদান কেমনটা ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে মধ্যরাত্রিতে উঠতেন, ফাতাহাজ্জাত লাহু নাফিলাতাল লাক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তাহাজ্জুদটা ফরজ ছিল। তিনি মধ্যরাতে একবার রাতের শেষ দিকে তিনি এই তাহাজ্জুদে তিনি নিমগ্ন হয়ে যেতেন। এরপর তাহাজ্জুদ যখন শেষ করতেন, সুবহে সাদিক অর্থাৎ ফজরের জন্য অপেক্ষা করতেন, তাসবিহ তাহলিল করতে থাকতেন। তারপর তিনি ফজরের সালাতের সময় হয়ে গেল, একদম আউয়াল ওয়াক্তে ফজরের সালাত জামাতের সাথে আদায় হয়ে যেত। সালাত শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসবিহ তাহলিল শেষে কিছুক্ষণ অপেক্ষা করতেন সূর্য উদয় না হওয়া পর্যন্ত। সূর্য উদয়ের পর তিনি চাশতের নামাজ তিনি আদায় করতেন। এর মানে দেখেন এই যে বা বিভিন্ন সালাত মানে নফল করছেন।
মানে ইশরাক, চাশত, দোহা, বিভিন্ন নামি নফল নামাজগুলো রয়েছে।
এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন, তিনি বেরিয়ে পড়লেন। যে ফজরের পর যখন ইবাদতটা শেষ হয়ে গেল, এবার তিনি চলে যেতেন কাকে অসুস্থ আছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন বাগানে একটু তিনি মৃদুমন্দ হাওয়া খাওয়ার জন্য বেড়াতেও যেতেন, এমনটাও হাদিসের রেওয়াতে পাওয়া যায়, সিরাতে পাওয়া যায়। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে যেতেন নাস্তা খাওয়ার জন্য, খুব আর্লি মর্নিং এ তিনি নাস্তা খেতেন। আমরা যে কাজটা মোহতারাম করে থাকি সেটা হলো যে আমরা প্রতিদিন ফজরের পর অনেকে ফজর নামাজ আদায় করি, কিন্তু এটাকে অনেকে নাউমে সানি বলে, আবার ঘুমিয়ে যাই, আবার 10টা 11টা পর্যন্ত ঘুমাই। এইটা প্রফেসর লুৎফুল কবিরও বলবেন যে স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর হতে পারে, যে এই যে দ্বিতীয় দফায় আবার যে দিনের বেলা ঘুম, হ্যাঁ, ওয়াজআলনাল লাইলা লিবাসা, আল্লাহ তাআলা এই রাত্রিটাকে ঘুমের জন্য দিয়েছেন, আরামের জন্য, বিশ্রামের জন্য, দিনের বেলা নয়। তো আমরা দিনের বেলা ঘুমানোটা এটা খুবই আনহেলদি, খুবই অস্বাস্থ্যকর। এবং ডাক্তাররা ইদানিং বলছে যে এটা মেমোরি লেসের একটা বড় কারণ, স্মৃতিশক্তি বিলোপ হওয়া।
জি, আমরা এই
তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাস্তা খেতেন, এরপরে এইভাবে করে দিনটা ওনার শুরু হতো। এটা হলো তো ওনার মানে দিনের শুরু, সূচনা। এভাবে করে মানে
রসুলের জীবনটাই আসলে আমাদের জন্য শিক্ষণীয়। আমরা আসবো বাকি আলোচনায় বিরতির পর ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam। সময় হয়েছে একটা বিরতির, ফিরছি কিছুক্ষণ পর, সাথে থাকুন। বিরতির পরে সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co-sponsor by Mia. আমরা আলোচনা করছিলাম রমাদানে কিভাবে সুস্থ থাকা যায় সে বিষয়টা নিয়ে। জনাব লুৎফুল কবির, আপনার কাছে জানতে চাইবো যে আসলে রমাদানে আমরা সিয়াম ফল সাধনা করছি, এই দিনের বেলা না খেয়ে থাকছি, এতে করে শারীরিক কি ফায়দা হচ্ছে, কি উপকারিতা হচ্ছে, যদি আপনি আমাদেরকে জানান।
জি, ধন্যবাদ আপনাকে। রমজান তো একটা সর্বোত্তম মাস আল্লাহ তাআলার পক্ষ থেকে, এবং ইসলামের যে তৃতীয় স্তম্ভ আমরা এটা বলে থাকি, ইমান, নামাজ, রোজা, যাকাত, হজ। তো সেই হিসাবে এটা একটা বার্ষিক ইবাদত, বছরে একবার আমাদের জন্য ফরজ করা হয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। শারীরিক তো অনেক উপকারিতা, একটা দুটো বলে শেষ করা যাবে না। লেটেস্ট যে কথাগুলি আমরা বলতে পারি সেটা হচ্ছে শরীরের লম্বা সময় ফাস্টিং বা রোজা রাখবার ফলে আমাদের শরীর নানানভাবেই উপকৃত হচ্ছে। একটা হচ্ছে মেটাবলিক পরিবর্তন হচ্ছে, যেটা অন্য সময় আমাদের সুযোগ পাচ্ছে না শরীর। পাশাপাশি শারীরিক সুস্থতার পাশাপাশি মানসিকভাবেও কিন্তু আমরা সুস্থ থাকবার একটা সুযোগ পাচ্ছি। সেটা আমি দু একটা গবেষণার উদাহরণ যদি আপনাকে দেই, 2023 সালে আমেরিকার ডেট্রয়েট শহরে 163 জন মানুষের উপরে, পুরুষ এবং মহিলার উপরে একটা গবেষণা করেছে একদল বিজ্ঞানী, এবং তাদের মানসিক স্বাস্থ্য সমস্যা সংক্রান্ত সেই পপুলেশন ছিল। তো তাদের তিনটা ইন্ডিকেটরের উপরে তারা গবেষণাটা করেছে। প্রথমত এই রমজানের উপরে এই তাদের অ্যাংজাইটি, ডিপ্রেশন এবং স্ট্রেস, বাংলায় যদি বলি বিষণ্ণতা, অবসাদ এবং যে চাপ, মানসিক চাপ, এটা একটা ফ্যাক্টর ছিল। সেকেন্ড ফ্যাক্টর ছিল ঘুমের উপরে কি প্রভাব, একটু আগে আমাদের শায়েখ বলছিলেন ঘুমের যে একটা ব্যাপার, ঘুমের উপরে প্রভাব। এবং তিন নম্বর হচ্ছে ওভারঅল তাদের যে স্যাটিসফ্যাকশন লেভেল, অর্থাৎ সন্তুষ্টির মাত্রাটা কেমন ছিল। এই তিনটা ফ্যাক্টরের উপরে যে ফাইন্ডিংসটা তারা পেয়েছে, আমি খুব সংক্ষেপে বলি। ওভারঅল তাদের শারীরিক মানে মানসিক যে অবস্থা আগের চাইতে অনেক বেশি উন্নতি হয়েছে, অর্থাৎ মানসিক সুস্থতার বিকাশ লাভ করেছে। দ্বিতীয়ত তারা ফাইন্ডিংস বলেছে, যদিও রমাদানে আমাদের একটু ঘুমের কিছুটা ব্যাঘাত ঘটে, যেহেতু আমরা সেহরি খাওয়ার জন্য আমাদেরকে উঠতে হয়, তারপরে লম্বা সময় ধরে আমাদের কিয়ামুল লাইল বা তারাবির নামাজ পড়তে হয়, সুতরাং ঘুমের একটা ব্যাঘাত ঘটে বই কি, কিন্তু এটা আবার অন্যভাবে তারা পজিটিভলি বলেছে যে সবসময়ের যে ঘুম, যেটি আমাদের শায়েখ বলছিলেন যে একটা মানুষের, সুস্থ মানুষের 6 থেকে 8 ঘন্টা ঘুমানোই যথেষ্ট, তো সেই ঘুমটুকু যদি হয়ে যায় তাহলে কিন্তু তার শরীরে খুব একটা প্রভাব পড়ছে না।
সাহারি থাকে।
সুতরাং ওই গবেষণা বলছে যে ঘুমের সাময়িক বিঘ্ন বিঘ্নতা সৃষ্টি হলেও তাদের অবসাদ এবং স্ট্রেস কিংবা অ্যাংজাইটি আবার তাদের অনেক উন্নতি হচ্ছে। আর 3 নম্বর মানে ফাইন্ডিংসে তারা বলেছে যে ওভারঅল যে তাদের স্যাটিসফ্যাকশন লেভেল সেটা আগের চাইতে 70 থেকে 80 গুণ বেড়ে গিয়েছে।
সুবহানাল্লাহ,
অর্থাৎ এই যে 163 জন কি বলে পপুলেশন বা আমাদের কি বলে মানুষ, তাদের যে উপলব্ধি সেটি হচ্ছে যে তারা আগের চাইতে রমজানের শেষ দশকের অর্থাৎ শেষ 10 দিনে এই গবেষণাটি করেছে, অর্থাৎ শেষের দিকে এসে তারা তাদের জীবনের প্রতি সন্তুষ্টি, অর্থাৎ তারা দেখেছে তাদের স্যাটিসফ্যাকশন লেভেলটা অনেক গুণ বেড়েছে।
অনেক বেশি
তো এটা একটি ব্যাপার।
তার মানে হচ্ছে খাদ্যাভ্যাসের পরিবর্তনের মধ্যে দিয়ে তাকে সুস্থ থাকার চেষ্টা করা রমাদানে।
শারীরিক সুস্থ ছিল,
দ্বিতীয়ত রমাদানে আরেকটি বিষয় আছে, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক উন্নয়নের জন্য কান্নাকাটি করা। এই কান্নাকাটি করলে তার দেহের একটা প্রশান্তি উন্নতি হয়।
আত্মিক পরিশুদ্ধি হচ্ছে, আত্মিক বা স্পিরিচুয়াল পরিশুদ্ধি হচ্ছে, শারীরিক পরিশুদ্ধি হচ্ছে, শারীরিক সুস্থতা হচ্ছে।
জি জি জি
আরেকটা গবেষণা, আরেকটি চমৎকার, 2023 সালে এটি হয়েছে তুরস্কের একটা হসপিটালের 40 জন কর্মচারীর উপর। তাদের ফাইন্ডিংসটাও ঠিক একই রকমের ছিল যে তারা রমজানের পরে অর্থাৎ রোজা রাখবার ফলে তাদের মানসিক বিকাশ বা মানসিক অবস্থার একটা অভূতপূর্ব সাইকোলজিক্যাল চেঞ্জ তাদের মধ্যে দেখা গেছে এবং তারা বলেছে যে তারা সামগ্রিকভাবে ওভারঅল জীবনের প্রতি তাদের যে একটা স্যাটিসফ্যাকশন বা সন্তুষ্টি সেটা তারা অর্জন করেছে। একইভাবে 2011 সালে আরেকটি গবেষণা, আপনি যে বলেছেন শারীরিক এবং মানসিক দুটি মিলিয়ে একটা গবেষণা হয়েছে, 150 জন শুধুমাত্র ডায়াবেটিক পেশেন্টের উপর একটি গবেষণা হয়েছে এবং তাদের দেখা গেছে যে রমজানে সিয়াম সাধনার পরে তাদের যে ডায়াবেটিক্স আগের অবস্থা ছিল তার চেয়ে অনেক পরিবর্তন হয়েছে, মানে অর্থাৎ উন্নতির ইন্ডেক্সের দিক থেকে অনেক পরিবর্তন হয়েছে।
জি,
পাশাপাশি তারা মনের দিক থেকে সুস্থ থেকেছে দুইটা কারণে। একটা হচ্ছে যে আপনি দেখবেন যে এই যে সামাজিকতা, এই যে ইফতারে একসাথে আমি সারাদিন কর্মব্যস্ত থাকবার কারণে আমি কিন্তু দুইবারই কিন্তু পরিবারের সাথে ডিনার কিংবা লাঞ্চ কোনোটাই করা হয়ে ওঠে না অনেক সময়। সকালে হয়তো নাস্তাটা দ্রুত করে বেরিয়ে যাচ্ছি, কিন্তু রমজান অন্য মাসগুলির কথা বলছি, কিন্তু সিয়ামের মাসে অর্থাৎ রমজান মাসে দেখেন একসাথে পরিবারের সবাইকে নিয়ে ইফতার করা, এটা কিন্তু অবশ্যই একটা এই যে নিজেদের মধ্যে সৌহার্দ্য, ভ্রাতৃত্ববোধ, এই যে ইফতার বা ইফতার পার্টি বা ইফতার মাহফিল যেই নামেই বলি না কেন, এই যে সামাজিক যে একটা সুন্দর সিস্টেম, শৃঙ্খলা, এটা কিন্তু অবশ্যই আমাদের শরীরে এবং মনের উপরে একটা
রমাদানের আগের কথা বলছেন।
প্রভাব
দারুণভাবে প্রভাব বিস্তার করে।
ইফতার নিজে যেমন গ্রহণ করা, আবার এই ইফতার বিতরণের মধ্য দিয়ে
করানোর মতো।
এক্স্যাক্টলি আরেকজনকে ইফতার করা, যেটা এক্স্যাক্টলি আমরা সেই কথাটাই বলছি যে শুধুমাত্র শারীরিক উপকারিতা না, মানসিকভাবেও কিন্তু আমরা রমজানের মাধ্যমে একটা উপকার পাচ্ছি।
সমাজেও একটা কিন্তু সুস্থতা বিতরণ, সমাজও একটা সুস্থ সমাজের দিক ফিরে যাচ্ছে।
আত্মিক পরিশুদ্ধি, যা আমরা মুসলিম হিসাবে যেহেতু আমরা বলেছি যে এটা শুধুমাত্র মুসলমানদের জন্যই কিন্তু আজকের এই অটোফেজি পরে অটোফেজি এই কনসেপ্ট আসার পরে এখন নন মুসলিমদের মধ্যে ফাস্টিং বা রোজা রাখবার প্রবণতাটাও কিন্তু দিনে দিনে অনেক বেড়ে যাচ্ছে।
জি জি, আমরা চেষ্টা করবো আসলে এই বিষয়গুলো বোঝার এবং মানার। স্যার, আপনি আমাদেরকে জানাবেন, লোকেরা মনে করে যে পৃথিবীতে সব জিনিসই তো হালাল, আমি যতদিন বাঁচবো তো আল্লাহ আমাদের তো হায়াত যতদিন ততদিন বেঁচে থাকবো, তো খাবার কন্ট্রোল করে আবার কি দরকার, আমার তো হায়াত আল্লাহ যতক্ষণ রেখেছেন এটা ততক্ষণ আমি বাঁচবো, এর বেশি বাঁচতে পারবো না, তাহলে খাবার কন্ট্রোল করা এটি আসলে অনর্থক। আপনি কি বলবেন এক্ষেত্রে?
যে দেখেন, আল্লাহ তাআলা আমাদের জীবনাচরণে সবকিছুর একটা ব্যালেন্স, একটা ভারসাম্যতা দিয়েছেন। সবকিছু একটা ভারসাম্যপূর্ণ হওয়া উচিত। কোনো জিনিস যেটা তার লোড নিতে পারবে না, যেটা তার নিয়ন্ত্রণের বাইরে, সেটা করা উচিত নয়। ইসলামের প্রত্যেকটি বিষয় এমন। ইবাদতের আমরা যখন ইবাদত করব, দেখুন ইবাদত, এই যে আমরা রোজাও রাখবো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো মাস কিন্তু রোজা রাখতেন না। হ্যাঁ, শাবান মাসে বেশি বেশি রাখতেন, অর্থাৎ রমাদান
কিন্তু সেটাও শাবান মাসে বলেছে যে আসলে 15-র পরে আবার না রাখবার জন্য, যাতে দুর্বল না হয়ে যায়।
না রাখবার জন্য, এবং শাবানের শেষ 10 না রাখার কথা বলেছে, অর্থাৎ বেশি রাখতেন, তার মানে পুরো মাস না কিন্তু তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে 2 দিন রোজা রাখতেন, 7 দিন নয়, সেটা হচ্ছে সোমবার এবং বৃহস্পতিবার।
ব্যতিক্রম শুধু রমাদান, বৃহস্পতিবার।
মাসে 3 দিন রাখতেন, আইয়ামে বীর, সেটা 13, 14, 15। তাহলে শাওয়ালের 6টি রোজা, অর্থাৎ একেবারে কন্টিনিউয়াসলি বিরামহীন ক্রমাগত, এটা কিন্তু না। তাহলে এই ইবাদতের মধ্যেও কিন্তু একটা চমৎকার ভারসাম্য আপনি লক্ষ্য করে দেখেন। যদি আল্লাহ তাআলা আমাদেরকে 50 ওয়াক্ত সালাত দিয়ে দিতেন, তাহলে কিভাবে ইবাদতে ভারসাম্য থাকতো? আল্লাহ তাআলা 5 ওয়াক্ত দিলেন, এমন ভাবে টাইমিংটা করা। আপনি দেখেন ফজরের সালাত, যোহর, আসর, মাগরিব, এশা, যেটা আপনাকে বলছিলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নামাজের যে ওনার যে সারা দিনের যে প্ল্যান, রুটিন, এটা পুরোটা ঘিরে থাকতো সালাত কেন্দ্রিক। সুবহানাল্লাহ। অর্থাৎ মসজিদ কেন্দ্রিক, মসজিদ নববী কেন্দ্রিক এবং সালাত কেন্দ্রিক সবকিছু অ্যাক্টিভিটি, পুরো দিনের রুটিনটা নামাজের সাথে সম্পর্কিত।
এই জায়গায় আমরা থাকবো, আমরা আসবো বিরতির পর ইনশাআল্লাহ তাআলা।
জি,
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia. প্রিয় দর্শক, আলোচনা করছিলাম রমাদানের অন্যান্য বিষয়গুলো নিয়ে এবং স্বাস্থ্য সম্পর্কিত বিষয় নিয়ে। সময় হয়েছে আবার একটা বিরতির, ফিরছি কিছুক্ষণ পর, সাথে থাকুন। বিরতির পরে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam। আমাদের সাথে দুজন অতিথি যুক্ত আছেন, ডক্টর রেজাউল হোসেন এবং ডক্টর লুৎফুল কবির। ডক্টর রেজাউল হোসেন, আপনি আমাদেরকে জানাবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র না খেয়ে থেকেই ইবাদতবন্দি করতেন যেমন, আবার তেমনিভাবে সালাত আদায় করতেন, কিন্তু সামাজিক অনেক কাজের সাথে তিনি জড়িত ছিলেন, যেই কাজগুলোর সাথে আমরা অনেক সময় জড়িত হই না, রোগী দেখতে যাওয়া, মানুষের মৃত্যু হলে তারা জানাজায় যাওয়া, কোনো মানুষকে অসহায় যারা ঘুরে ঘুরে সুবিধা বঞ্চিত মানুষ আছে তাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে দেখার চেষ্টা করা, সেইগুলো আমাদের যথেষ্ট কমতি রয়েছে।
ভারসাম্য সবকিছু। এক্স্যাক্টলি
কি বলবেন এক্ষেত্রে?
জি, ঠিকই বলেছেন। এই যে দেখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই যে জীবনাচরণের মধ্যে এই সবকিছু কিন্তু রয়েছে, প্রত্যেকটা উপাদানের মধ্যে আছে। Not only this, দেখুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জোহরের পর যখন বাসায় ফিরতেন, তিনি স্ত্রীদের পরিবার পরিজনদের খোঁজ খবর নিতেন, কার কি সমস্যা প্রবলেম উনি শুনতেন। এবং কারো কোনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আমাদের উম্মাহাতুল মুমিনিন অনেকেই ছিল, তাদের কার কি সমস্যা প্রত্যেকের হক অনুযায়ী কার কি এগুলো শুনতেন মনোযোগের সাথে, এবং সেই বিষয়গুলোতে তিনি হস্তক্ষেপ করতেন এবং সমাধান দিতেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুপুরের পর একটু কাইলুল্লাহ করতেন। এটির যে কি একটা গুরুত্ব আছে, মেডিকেল সায়েন্স এখন বলছে কাইলুল্লাহ মানে হচ্ছে একটুখানি বিশ্রাম নেয়া আসরের আগ পর্যন্ত, একটুখানি তিনি
মানে রমাদানের বাইরে তিনি দুপুরে খাবারের পরে বিশ্রাম নিতেন।
একটু বিশ্রাম নিতেন। তিনি এই বিশ্রাম নেওয়ার পর যখন আসরের ওয়াক্ত হয়ে যেত, আবার মসজিদে নববীতে চলে আসতেন। আসরের ওয়াক্তের মসজিদের নামাজ শেষ করার পর আবার তিনি একটু বের হতেন এবং মানুষের সাথে বিভিন্ন কোথায় কি সমস্যা আছে এগুলো শুনতেন। মাগরিবের আগে দোয়া কবুলের সময় হয়, মাগরিবের কিছুটা আগে তিনি কিন্তু চলে আসতেন মসজিদ নববীতে, এসে তিনি দোয়া করতেন এবং মসজিদে নামাজের জন্য অপেক্ষা করতেন। মাগরিবের সালাত আদায় করে বসে থাকতেন, এরপরে আরো কিছু নফল সালাত আদায় করতেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার আগ পর্যন্ত তিনি কি করতেন, আবার সাহাবীদের সাথে তিনি একসাথে, দেখেন এখানে আবার সোশ্যালাইজেশন, এখানে আবার কার কি সমস্যা আছে, কি কি মিটিং দরকার, কি কি জরুরিয়াত আছে মদিনা রাষ্ট্রের দিক থেকে, সোসাইটির দিক থেকে, পরিবারের দিক থেকে কার কি বিষয় আছে, এগুলো তিনি শুনতেন এশার আগ পর্যন্ত।
ডক্টর লুৎফুল কবির স্যার, আপনি আমাদেরকে জানাবেন যে আপনি ঔষধ খেয়ে যদি কেউ সুস্থ থাকার চিন্তা করে যে আমি রোজা পালন করলাম না, কিন্তু আমি ঔষধ খেয়ে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করবো, অথবা রোজা রাখার যে ফায়দাগুলো আছে সেটি আমি না খেয়ে না থেকে বরং খাওয়া দাওয়া করার মাধ্যমে ঔষধ খেয়ে এটা পূরণ করার চেষ্টা করবো, আসলে সেটি কি সম্ভব?
না, এটা তো সাংঘর্ষিক।
জি জি,
আমরা যদি বলি যে আমার শরীরের যে ফিজিওলজিক্যাল সিস্টেমগুলি আছে সেগুলি তো ন্যাচারালি কাজ করছে, কোনো সন্দেহ নেই, এবং সৃষ্টিকর্তা আমাদেরকে সেভাবে দিয়েছেন। সেখানে যখনই কোনো ব্যাঘাত ঘটে সেটাকে আমরা অসুখ বলি। কোনো সিস্টেম যদি নন সিস্টেমিক হয়ে যায়, অর্থাৎ অকার্যকর হয়ে যায়, তখন আমাদের ওষুধের প্রয়োজন হয়। কিন্তু আমি যদি আমার শৃঙ্খলিত জীবন যাপন করি, আমাদের শায়েখ বলছিলেন কোরআন হাদিসের, কোরআন সুন্নাহ মোতাবেক যদি আমার জীবনটাকে আমি পরিচালিত করি, আমি যদি পবিত্র থাকি, আমি যদি পরিচ্ছন্ন থাকি, আমি যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, আমি যদি রমজান মাসে রোজা পালন করি এবং অন্যান্য যে সকল পারিপার্শ্বিক ইবাদতগুলি আছে সেগুলি যদি করি, এক্স্যাক্টলি ডিসিপ্লিনড লাইফ যদি আমি লিড করি, তাহলে আমার প্রথমত অসুস্থতা তো সেটা হতেই পারে, সেটা নানান কারণে হতে পারে, কিন্তু হওয়ার সম্ভাবনাটা কম।
তাহলে ওষুধের প্রয়োজন হবে না। মানে এক কথায় আল্লাহ যাতে সন্তুষ্ট সেগুলো করা, অসন্তুষ্ট যেগুলো না করা।
কিন্তু রোজা না রেখে ওষুধ খাবো, আমি অসুখের অজুহাত দেখিয়ে আমি রোজা না রাখবো, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। কারণ আপনার এখন আমাদের রমজান মাসের কথা যদি বলি, অন্য সময় আমরা হয়তো তিন বেলা খাই, এখন দুই বেলা খাচ্ছি, অর্থাৎ ইফতার এবং সেহরিতে খাচ্ছি। ওষুধের ক্ষেত্রে কিছু যারা অসুস্থ অনেকে রোজা রাখার ক্ষেত্রে
মানুষরা বলছে না খেয়ে থাকলে গ্যাস্ট্রিক হয়, আর ইসলাম বলছে এই যে সীমিত সময় না খেয়ে থাকাটা শরীর অন্য উপকারিত হয়।
উপকারী
এটা কিভাবে ব্যাখ্যা করবেন?
না, এটা ঠিক আছে। যদি কারো মানে খুব বেশি লেভেলের গ্যাস্ট্রিকের প্রবলেম থাকে কিংবা আলসার জাতীয় অসুখ থাকে, তাদের ক্ষেত্রে আমি মনে করি যে একজন মুসলিম ডক্টরের সাজেশন অনুযায়ী উনি রোজা রাখবেন কি রাখবেন না তিনি সেটা ঠিক করে দিবেন।
আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আপনাদের থেকে বিদায় নিচ্ছি।
শুকরান, জাযাকাল্লাহ খায়ের।
আপনাকে ধন্যবাদ।
বারাকাল্লাহু ফিকুম। প্রিয় দর্শক, আমরা আলোচনা করছিলাম রমাদানে কিভাবে সুস্থ থাকা যায়, শৃঙ্খল জীবন আনা যায়। দুজনের কথা থেকে আমরা যে বিষয়টি জানার চেষ্টা করলাম যে আসলে আল্লাহ যেগুলো আমার জন্য কল্যাণ করে রেখেছেন সেগুলো নিয়মতান্ত্রিকভাবে পালন করার চেষ্টা করা, যেগুলো আমার জন্য অকল্যাণ সেগুলো থেকে দূরে থাকার চেষ্টা করা, ঠিক এমনভাবে আমাদেরকে জীবন গড়ার চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই। আগামী অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।